দেখা যাচ্ছে না গো অন্ধকারে। কাতলা মাছের মাথা, আজকে মাথা দিয়ে কি হবে বন্ধুরা? দেখো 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 কাতলা মাছের মাথা দিয়ে কি করছি, সবাই দেখতে থাকো। সবাইকে welcome, সুস্বাগতম। চলো এসো, ধোয়া হয়ে গেল কাতলা মাছ, এবার লবণ হলুদ মাখাবো, তবে দেখাচ্ছি তোমাদের। ভালো কাটতে পারি না, মাথাটা গরম হবে না, এত বয়স হয়ে গেছে লাউ কাটতে পারি না। বলো তুমি, আমি কচি বাচ্চা, লাউ কাটতে পারবো না। এই দেখো লাউ, সাধের লাউ বন্ধুরা, এত রাগ ধরেছে না, বলছে লাউ কাটতে তুই পারিস না কুচি কুচি করে। আমি কুচি কুচি করে কাটতে পারি না। দেখো তো তোমরা, আমরা কুচি করে কাটতে পারছি কিনা বন্ধুরা। সত্যি কথা বললাম, আমাকে খুব রাগ ধরে গেছে আমার কথা শুনে। আমি তো একটু চেয়ারে বসে কাটি, যেন কোমরে ব্যথা বলে নিচে বসতে পারি না। এই লাউ রান্না হবে তো বন্ধুরা, কাটছি দেখো, আমি দেখাবো তোমাদেরকে সত্যি। এখানে জল নিয়ে নিয়েছি দেখো, একবারে ধুয়ে নিয়ে তারপরে ঝিরি ঝিরি করে কাটি। তো বন্ধুরা এত মানে আমার কথাটা বললো না, আমার খুব অপমানজনক মনে হয়েছে। মানে লাউ কাটতে পারবো না আমি? দুপাশে কেটে নিলাম, লম্বা করলাম, মাঝখান দিয়ে ফালা করলাম, ফালা করে এবার ছাড়াবো, অর্ধেক তার থেকে কেটে নিলাম, সবগুলো ভাগ করে নিলাম। দেখো, হ্যাঁ দেখি আসবো, সত্যি দেখি আসবো। আমার মা বিশ্বাস হচ্ছে না আমি লাউ কাটতে পারি না, কি বলে। এই দেখো পালা করে নিলাম, এবার তুলে নিব।
হয়ে যাবে মশলাটা না?
হ্যাঁ হয়ে যাবে।
ভালো করেছি।
ওই বটিটা কোথায় গো, বড় বটিটা? এটা দিয়ে মানে ধার আছে, ধার নাই না তা না। এই দেখো ছুলে নিলাম, তুলে নিয়ে এবার জলে ভিজিয়ে রাখবো। একটু লাউ থেকে যে কালো কষটা বেরোয়, কষটাও বেরিয়ে যাবে। তারপরে আসছি তোমাদের কাছে। সবগুলো ছুলে নিয়ে আগে। আমাদের বাড়িতে যা রান্না হয় তাই দেখাই, সেটাই দেখাই। তোমাদের ভালো লাগে কিনা একটু কমেন্ট করে বলো, লাইক করো, একটু শেয়ার করে দিও ভিডিওটাকে, আর সাবস্ক্রাইব করে নিও। দেখো সব লাউ কাটা হয়ে গেল, আর জলেও ধুয়ে নিলাম। আর এইভাবে সব জলে চুবিয়ে রেখে দিয়েছি। এইবার এক একটা করে ঝিরি ঝিরি করে এই থালার মধ্যে নেব। দেখো আমি কেটে দেখাচ্ছি, আর আমার মাকেও দেখাবো। মা এত বড় কথা বলেছে না, তো ঝিরিঝিরি করে একদম কাটছি। কতটা এই গোটা বটি দিলে ভালো হয় গো, এটা বটিতে একদম কাটতে পারো।
বাইরেই আছে।
নিয়ে আসো, আমার মাও বকবে, দর্শকও বকবে, তাই না? চলো বন্ধুরা সব কাটা হয়ে গেল, এবার যাচ্ছি। হ্যাঁ আসো, এই দেখো কালো কালো কেমন জল বেরায়, দেখেছো? যে লাউয়ের মধ্যে কষ থাকে, এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো তোমাদেরকে এই দেখো কত ঝিরিঝিরি কেটেছি, দেখো কাছ থেকে দেখো ঝিরিঝিরি হয়েছে কিনা কমেন্ট করে বলবে। আর এই ঝিরিঝিরি হয়েছে, ভালো করে দেখো।
না হয়েছে, ভালো হয়েছে, আমার থেকে ভালো হয়েছে।
তাই তোমার থেকে বলো, এই দেখো, বলো বলো বলো, এই দেখো হয়েছে কিনা।
যা এখান থেকে যা।
দিলাম একদম সব কেটে মেটে কেটে মেটে।
এইবার দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, দেখো সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে কিন্তু। এই দেখো মাছের মাথা, কাতলা মাছের মাথা, হ্যাঁ লবণ আর হলুদ মাখা বলে। মাথা দিয়ে হবে লাউ, লাউকে দিলাম 12 বাজিয়ে, ডুগডুগি বাজিয়ে দিলাম, ডুগডুগি বন্ধুরা। আর এদিকে ভাত বসে গেছে। মাছ ভাজি কতক্ষণ তোমরা দেখো। এই দেখো মাছটাকে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। মাথাটাকে ভেজে নিলাম, তুলে নিচ্ছি বেশ সুন্দর করে। বাবা চোখ পাটছে। আবার ওই তেলের মধ্যেই বাদ বাকি মাথাটা দিয়ে দেব। চলো সব হয়ে গেছে, মাছ ভাজা, মাছের মাথা ভাজা। এবার মধ্যে একটু তেল দিলাম, দিয়ে দিব হচ্ছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, একটু ভাজবো এটাকে। এবার টমেটো দিলাম, আদা গ্রেট করে দেবো, একটা তেজপাতা দিলাম, দেখো রসুন কুচি দিলাম, এবার হলুদ, লবণ, এবার হলো লাউ। সব লাউগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে দেবো। লাউতে প্রচুর জল ছাড়বে, তারপরে আসছি। একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম, দেখো আমার মতন করে একবার, আর দিয়ে দেবো একটু স্বাদ। আমার রেডি হয়ে গেছে লাউয়ের তরকারি বন্ধুরা। একটু নেড়ে চেড়েই নামাবো, ব্যাস। কি সুন্দর হলো না এই লাউয়ের তরকারি, মাছের মাথা দিয়ে অসম্ভব টেস্টি। গরম ভাত দিয়ে খাও, আর রুটি পরোটা যা দিয়ে খাও না, রুটি দিয়ে বিশেষ করে আর গরম গরম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগবে একদম। তো রেডি আমার, চলো বন্ধুরা এবার টেবিলে যাই। উফ দেখো লাউয়ের ঘন্ট মাছের মাথা দিয়ে, মুড়ি ঘন্ট বলা যায়, লাউ ঘন্ট মুড়ি ঘন্ট যা নাম দেওয়া যায়, লাউয়ের মাথা দিয়ে ডুগডুগি বেজে গেল লাউয়ের বন্ধুরা। তো নামিয়ে নিয়ে চলে এসেছি গরম গরম ভাত দিয়ে খেতে। এই হাতাটা দাও তো একটু, অপূর্ব লাগে, অপূর্ব অপূর্ব, যাকে বলার নাই। গরম গরম ভাত দিয়ে সার্ভ করো আর খাও, যা দিয়ে খাও না কেন। ও থালা ভর্তি ভাত নিমিষেই শেষ, থালা ভর্তি ভাত না নিমিষেই শেষ হয়ে যাবে বন্ধুরা। দারুণ দারুণ দারুণ। এভাবে তোমরা বানিয়ে নাও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেমন লাগছে কমেন্টে বলো। টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।